মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃণমূল নেতাদের মদতেই বাংলা জুড়ে ভরাট শিল্পের এত রমরমা বললেন অর্জুন সিং। জলাশয় কিংবা পুকুর ভরাটের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিচ্ছেন, অথচ মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি উপেক্ষা করেই চলছে দেদার জলাভূমি ভরাটের মতো বেআইনি কারবার। অভিযোগ, গোটা বাংলা জুড়েই পুকুর কিংবা জলাশয় ভরাট শিল্পের রমরমা কারবার চলছে। সূত্র বলছে, বারাকপুর সংসদীয় ক্ষেত্রের জগদ্দল বিধানসভা কেন্দ্র জলাভূমি ভরাটের শীর্ষে। অভিযোগ উঠেছে, শাসক দল এবং প্রশাসনের মদতেই এই বিধানসভা কেন্দ্র জুড়ে অবাধে চলছে জলাশয় কিংবা পুকুর ভরাটের মতো বেআইনি কাজ। ভাটপাড়া পুরসভার ২৭ নম্বর ওয়ার্ডের পদ্মবিলের পর এবার জমি হাঙরদের থাবা ৩১ নম্বর ওয়ার্ডের কেউটিয়ায়। কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে সুবিশাল জলাভূমি ভরাটের কাজ চলছে জোর কদমে। ভরাটের পর সেই জমি লেজার ল্যান্ড লেভেলিং মেশিন দিয়ে সমতল করা হচ্ছে। এলাকাবাসীর নজর এড়াতে পুরো জমিটার চারদিক সবুজ রঙের চট দিয়ে মুড়ে ফেলা হয়েছে। জলাভূমির ভরাট নিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, পুকুর কিংবা জলাশয় ভরাটের ক্ষেত্রে মমতা ব্যানার্জি তৃণমূলের নেতা সহ প্রশাসনিক কর্তাদের নৈতিক অধিকার দিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পুকুর ভরাটের ক্ষেত্রে তাদের নৈতিক অধিকার আছে। প্রাক্তন সাংসদের কথায়, জল সংরক্ষণের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল ধরো জল ভরো প্রকল্প চালু করেছেন, অথচ জল ধরো জল ভরো স্লোগান এখন ভ্যানিশ হয়ে গিয়েছে। উল্টে তৃণমূল জিন্দাবাদ, পুকুর ভরাট জিন্দাবাদ, এখন এই স্লোগান বাজারে চলছে।
পুকুর ভরাট এই পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি নৈতিক অধিকার দিয়ে দিয়েছেন তৃণমূলের নেতাদেরকে আর বিএলআরদেরকে, এসডিওকে আর ডিএমকে আর বিডিওকে। ওদের নৈতিক অধিকার আছে, ওরা পুকুর ভরাট করবে। মমতা ব্যানার্জি শুধু স্লোগান দেন, জল ধরো জল ভরো, ওই স্লোগানটাও তুলে দিয়েছেন। এখন পুকুর বোঝো পুকুর ভরো, এই স্লোগান চলছে। তৃণমূল জিন্দাবাদ আর পুকুর ভরো জিন্দাবাদ।
বিজেপি নেতা অর্জুন সিংয়ের অভিযোগ, পুকুর ভরাট করে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে শুধু নৈহাটি বিধানসভা কেন্দ্রে ১৬টি বার গজিয়ে উঠেছে, সবকটি ডান্সিং বার। তার দাবি, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তৃণমূল নেতাদের মদতে বারগুলো চলছে, যার ফলে কল্যাণী এক্সপ্রেসওয়ে চত্বর ক্রমশই দূষিত হয়ে উঠছে।
দেখবেন, হ্যাঁ, এই পুকুর ভরে ওই আপনার কল্যাণী হাই রোডে শুধু নৈহাটি বিধানসভাতে ১৬খানা বার চলছে। সেটা বার হলো ডান্সিং বার। সেখানে মদ সাপ্লাই থেকে নিয়ে, মহিলা সাপ্লাই থেকে নিয়ে, মেয়েদের সাপ্লাই থেকে নিয়ে সবটাই তৃণমূলের নেতারা, তৃণমূলের তত্ত্বাবধানে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় ওখানে চলছে। ওখানে বাংলাদেশ থেকে নিয়ে এখান থেকে নিয়ে সমস্ত এলাকাটাকে দূষণ করে দেওয়া হচ্ছে।
তার কটাক্ষ, মমতা ব্যানার্জির কাছে টাকা পৌঁছে গেলেই সবই কিছু মাফ হয়ে যায়। আসলে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় চাকরি চুরি, বালি চুরি, পুকুর চুরি সবই হচ্ছে।
মুখ্যমন্ত্রী ও তো জানে না মুখ্যমন্ত্রীকে কাছে টাকা পৌঁছে গেলে সব সাত খুন মাপ আছে, ওই জন্য ওরা টাকা দিয়ে মুখ্যমন্ত্রী কোনো ওদের রোষ থাকে না, মুখ্যমন্ত্রী অনুপ্রেরণাই সব কিছু হচ্ছে।
কেউটিয়ায় জলাভূমি ভরাট নিয়ে ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, এ বিষয়ে পুরসভায় এখনও পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি, তথাপি বিষয়টি চেয়ারপারসনের নজরে আনা হবে।